অতীত আর ভবিষ্যৎ দুটোই অদ্ভুত। অতীত ফিরে পাবে না আর ভবিষ্যৎ জানতে পারবে না। অথচ মানুষ অতীত নিয়ে কষ্ট পায়, ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে, আর বর্তমানে হাসি খুশি থাকতেই ভুলে যায়। স্বার্থপর কখনো কষ্ট বোঝার চেষ্টা করে না। স্বার্থপর সুসময়ে পাশে থাকে, দুঃসময়ে নয়। অতএব নিজের সমাধান নিজেকেই করতে হবে। কেউ একজন প্রশ্ন করেছিল, কে আপন আর কে পর? কথাটির উত্তর এলো, সময় ভালো হলে সবাই আপন, আর সময় খারাপ হলে সবাই পর। ডিয়ার মি, ধৈর্য ধরো, সবার সময় চিরকাল এক থাকে না। সময় ঘুরবেই, ভালো সময় আসবেই। শুধু নিজের উপর বিশ্বাস রেখো। লোকের কথায় কান্না দিয়ে নিজের যেটা ঠিক মনে হয় সেভাবেই এগিয়ে চলো। সফলতা ধরা দেবেই ইনশাআল্লাহ। মনে কষ্ট আছে তো কি হয়েছে, লুকানোর জন্য তো সৃষ্টিকর্তা সুন্দর হাসিটাই দিয়েছেন। জীবনে যা কিছুই ছেড়ে দাও না কেন, হাসি আর আশা কখনোই ছাড়বে না, কারণ এই দুটো জিনিসই তোমাকে বেঁচে থাকতে সাহায্য করবে। প্রতিটি মেয়ে হয়তো তার স্বামীর কাছে রানী হয়ে থাকতে পারে না, কিন্তু প্রতিটি মেয়ে তার বাবার কাছে রাজকন্যা হয়ে থাকে। ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার মতো মানুষের অভাব নেই, কিন্তু পড়ে যাওয়া মানুষের হাতটা ধরে টেনে তোলার মতো মানুষের বড্ড অভাব। আমাদের ইচ্ছের থেকে আল্লাহর সিদ্ধান্ত উত্তম, কারণ তিনি যা করেন আমাদের ভালোর জন্যই করেন। দেখবেন কিছু মানুষ আপনাকে প্রচুর ভালোবাসবে, কিন্তু সেটা শুধুমাত্র তাদের প্রয়োজনের সময়। প্রয়োজন শেষ হলে আপনাকে মনেও রাখবে না। আল্লাহ বলেন, অতিরিক্ত চিন্তা করা বন্ধ করো, অভিযোগ করাও বন্ধ করো, নিজের উপর অতিরিক্ত চাপ দেওয়া বন্ধ করো, বরং তুমি আমাকে বিশ্বাস করো। আমার উপর তোমার বিশ্বাস কোথায়? আমি তোমাকে তোমার পরিকল্পনার চেয়েও বেশি ভালোবাসি। আমি তোমাকে হতাশ করব না, আলহামদুলিল্লাহ।